হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি ডক্টর সুস্মিতা বলছি। আজকে আমি কথা বলবো বাচ্চাদের কিডনির সমস্যা নিয়ে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চার কিডনির সমস্যা রয়েছে? সাধারণত বাচ্চাদের কিডনির সমস্যাগুলো আমরা নেফ্রোলজিতে ডিসকাস করে থাকি। প্রথমত বাচ্চাদের কমন একটি কিডনির সমস্যা হচ্ছে নেফ্রোটিক সিনড্রোম। সেই নেফ্রোটিক সিনড্রোম কি হয়, বাচ্চার ইউরিনের সঙ্গে অনেক বেশি পরিমাণে প্রোটিন বের হয়ে যায় এবং প্রোটিন বের হয়ে যাওয়ার কারণে আপনার হচ্ছে বাচ্চা সঠিকভাবে দেখা যায় যে গ্রোথটা হয় না, অনেক বেশি ফুলে যায়, পুরো বডিতে হচ্ছে পানি চলে আসে এবং বাচ্চা হচ্ছে সঠিকভাবে মুভমেন্ট করতে পারে না। একই সঙ্গে বাচ্চাদের আরও একটি প্রবলেম রয়েছে, সেটি হচ্ছে রেনাল টিউবুলার অ্যাসিডোসিস, যেখানে অ্যাসিডোসিস that means বডিতে যখন আপনার অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে, পিএইচটা ইমব্যালেন্স হয়ে যাবে, তখন কিন্তু বাচ্চাদের অনেক ধরনের প্রবলেম ডেভেলপ করতে পারে। বাচ্চার নিঃশ্বাস নিতে কষ্ট হবে, বাচ্চার হচ্ছে ফেলার অফ গ্রোথ হবে, বাচ্চা ঠিক মতন খাবে না, প্রচুর কান্নাকাটি করবে। সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে বাচ্চার কিডনির এই স্টেটে রয়েছে। এবং এর পাশাপাশি বাচ্চাদের কিন্তু হচ্ছে acute glomerulonephritis, membranoproliferative nephrotic syndrome, এই সমস্ত প্রবলেম হতে পারে। এজিএন এর ক্ষেত্রে একটি বাচ্চার অবশ্যই একটি গলা ব্যথা, ফ্যারেঞ্জাইটিস অথবা রেসপিরেটরি ট্র্যাক্ট বা ফুসফুসজনিত সংক্রমণের হিস্ট্রি থাকবে। এবং এটিতে কি হয়, বাচ্চার খুব অল্প ইউরিন হয় এবং খুব কনসেন্ট্রেটেড ইউরিন হয়। সো এইসব প্রবলেম বাচ্চাদের হরহামেশাই দেখা যায়। ধন্যবাদ সবাইকে।